Hello friends, আবার এসে গেছি তোমাদের সাথে নতুন একটা জায়গার এক্সপিরিয়েন্স শেয়ার করব। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি বকখালি। তো এখন বাজে সকাল ছটা, আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি। তো সৌম্য গেল পার্কিংয়ে গাড়ি আনতে, আমি ওয়েট করছি, নিচে নামবো, স্টার্ট করব। ছটা ছটা দশ আমরা স্টার্ট করে দেবো এখান থেকে। আমি পুরো বকখালির এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, ওখানে কোথায় থাকছি, কোন কোন জায়গা ঘুরছি, সব তোমাদেরকে দেখাবো। আর আমি প্রথমবার বকখালি যাচ্ছি, অনেকবার প্ল্যান করেছি, যাওয়া হয়নি। সৌম্যর অত পছন্দের জায়গা নয়, সেই জন্য বারবারও ক্যান্সেল করে দিয়েছে। তো এইবারে যাই হোক, অবশেষে যাওয়া হচ্ছে। সো গিয়ে তোমাদেরকে দেখাবো। আমি হোটেল অলরেডি বুক করে রেখেছি, গিয়ে এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। যাওয়ার সময় আমাদের ইচ্ছে ডায়মন্ড হারবারে সাগরিকাতে ব্রেকফাস্ট করার। না বেরিয়ে কিচ্ছু বলতে পারছি না, বেরোনোর পরে আপডেট দিতে থাকছি তোমাদেরকে। সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডেটটা হচ্ছে আজকে twenty second of February twenty twenty five, আর টাইমটা হচ্ছে সকাল ছটা। বেরিয়ে পড়লাম, লিফটের কাছে ওয়েট করছি, সৌম্য নিচে আছে। দেখো বাইরে এখনো কত কুয়াশা, এরকম ফগ হয়ে আছে, কত কুয়াশা বাইরে এখনো। এই যে কত কুয়াশা বাইরে এখনো। স্যাটারডে মর্নিং কারোর ঘুম টুম ভাঙেনি, এরকম কুয়াশা চারিদিকে। আর এবার আমরা স্টার্ট করব। তো এখন বাজে ছটা আট, আমরা এখন রাজারহাট থেকে স্টার্ট করব। কোন রাস্তা দিয়ে যাব সেটাও তোমাদেরকে দেখাবো।
Road.
চলো বেরিয়ে গেলাম আমরা,
Head south, then turn left.
ম্যাপে সেট হয়ে গেছে।
Turn left toward Kharibari Road, Rajarhat Main Road, then turn right onto Kharibari Road.
ছটা এগারো বাজে, গেট দিয়ে বেরোচ্ছি রাজারহাট থেকে।
ফগটা দেখো বাইরে, মানে সিটির মধ্যেই এরকম ফগ, তাহলে গ্রামের দিকে রাস্তায় কতটা ফগ হবে বুঝে নাও। তাও মোবাইল ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, এমনি সাদা হয়ে আছে। সৌম্য গেল মালা কিনতে, আমার শিব ঠাকুর খালি পড়ে আছে সেই জন্য। এখনো আমরা রাজারহাট মেন রোডেই আছি। আমাদের ঠাকুরও রেডি সাজুগুজু করে। এখন বাজে ছটা চল্লিশ, আমরা উল্টোডাঙ্গা ফ্লাইওভারে উঠলাম। বলেছিলাম না এদিক দিয়েই যাব, উল্টোডাঙ্গা ফ্লাইওভার, দেন আবার ওদিকে মা ফ্লাইওভার, এইটাই ম্যাপে দেখাচ্ছে, যদিও মানে দেখাচ্ছে মানে আমি দেখিনি, আইডিয়া করলাম। তো এখন তো রাস্তা ফাঁকা কলকাতার ভেতরে, এদিকটাই অতটা প্রবলেম হবেও না হবে, ওইদিকে ডায়মন্ড হারবার রোডে গিয়ে একটু জ্যাম পাবো, যেহেতু একটাই রাস্তা যাওয়া আসার। তো দেখো কি রকম কুয়াশা এখনো আছে, সাতটা বাজতে চললো, হালকা হালকা এখন রোদটা উঠছে। তো আবার চলো আবার গিয়ে আপডেট দিচ্ছি। এখন বাজে পৌনে সাতটা, আমরা চিংড়িহাটা ক্রসিং পৌঁছে গেছি। এবার মা ফ্লাইওভার আসবে, তো I think ওটা দিয়েই যাওয়াটা দেখাবে। দেখো এসে গেছি মা ফ্লাইওভার, মা ফ্লাইওভার ধরছি আমরা। ওখান থেকে দু মিনিট লেগেছে চিংড়িহাটা থেকে, এখন তো ফাঁকা আছে। কিন্তু ফগ দেখেছো কিরকম, সকাল পৌনে সাতটা সাতটার সময় এইরকম ফগ কলকাতা শহরের মধ্যে। মানে হাই রোডে হাই রোডে গেলে কি হবে, দেখাই যাচ্ছে না আইটিসি ভালো করে এত কাছ থেকেও। আমরা লাস্ট ইয়ার ফেব্রুয়ারি না মার্চে গেছিলাম পুরী, যখন হোলি ছিল তখন পুরো রাস্তা এরকম, এর থেকে অনেক বেশি ডেন্সড পুরো, সামনে কিছু দেখাই যাচ্ছিল না ফগে। তো এবারও পুরী প্ল্যান করছিলাম বাই রোড, বাট ওই কারণেই আর কি একটুখানি পিছিয়ে গেলাম যে না আর একটু গরম পড়ুক তারপরে যাব। মানে গাড়িতে এমনি ভালো লাগে যেতে, কিন্তু ফগের সময়টা খুব টেনশন লাগে, মানে কিচ্ছু দেখা যায় না, ভিজিবিলিটি কিছু কিছু জায়গায় একদম জিরো হয়ে যায়, দেখাই যাচ্ছে না অ্যাটমসফিয়ার। সায়েন্স সিটিও ঘোলা পুরো। এই নামছি আমরা ফ্লাইওভার থেকে, এবার আমরা বাঁদিকের রাস্তাটা নেব। আর দেখো এই যে এস এস কে এম hospital বাঁদিকে রাখলাম, রেখে আমরা নেব ন্যাশনাল লাইব্রেরি যে রাস্তাটা সেই দিকটাতে আমরা যাব।
এগুলো হচ্ছে কি ফুল বলে যেন দিদি আগের দিন বললো, পলাশ না, এগুলো শিমুল ফুল। শিমুল আর পলাশ অনেকটা একই দেখতে, আর কিন্তু মানে সামনে থেকে দেখলে ডিফারেন্ট, বাট গাছে দেখে মনে হচ্ছে একই। আমি তো পলাশই ভাবছিলাম, দিদি বললো না ওগুলো শিমুল ফুল। আগের দিন কোন্নগর গেছিলাম, তখন যাওয়ার সময় দেখলাম। এইখান থেকে আমরা বাঁ দিকটা নেব। এই চলে এলাম বাঁ দিকে, মা সারদামণি সেতু, এই সেতুটার নাম। তাজ বেঙ্গলের দিকে রাস্তা নিয়ে নিলাম, চিড়িয়াখানার দিকে। এরা অনেকবার এসছি, আমি অত রাস্তার নাম জানি না এদিকে। সামনে ন্যাশনাল লাইব্রেরি, বাঁদিকে চলে গেল তাজ বেঙ্গল। এবার আমরা একটা ডান দিক নেব, নিউ আলিপুর চলে এসেছি, মাঝেরহাট ব্রিজে এসে গেছি।
চাকা চাকা ছাপা।
ওখান দিয়ে বাঁ দিক নিয়ে যে রাস্তাটা বেরোলো একদম এই ব্রিজের সামনেই বের করলো। দেখো এখন ফাঁকা সকালবেলা, এখন বাজে সাতটা, পুরো পুরো সাতটা, এখনো রাস্তা ফাঁকা আছে। এরপরে ঘিঞ্জি রাস্তায় পড়বো। আর ওপরে দেখো মেট্রোর লাইন, এদিকে ট্রেন চলে না। বকখালি অনেকভাবে যাওয়া যায়, আমরা গাড়িতে যাচ্ছি, বাসে যাওয়া যায়, ধর্মতলা থেকে বাস আছে নামখানার, আর সরি ধর্মতলা থেকে বকখালির বাস আছে, তারপরে নামখানা লোকাল আছে, শিয়ালদা স্টেশন থেকে নামখানায় নেমে টোটো অটো করে যাওয়া যায়। তো এরকম বিভিন্ন অপশন আছে, আমরা গাড়িতে যাচ্ছি। আর কতক্ষণ টাইম লাগবে গুগল ম্যাপ দেখিয়েছে ওই পাঁচ ঘন্টা মতো। তার মধ্যে আমরা ব্রেক নেব, যেহেতু ইয়েতে ডায়মন্ড হারবারে একটা ব্রেকফাস্ট করার জন্য সাগরিকায় দাঁড়াবো, মানে সেরকম প্ল্যানিং আছে, তারপরে জানি না।
আর দেখা যাক কখন পৌঁছাই। সাড়ে আটটা নাগাদ পৌঁছাবো দেখাচ্ছে গুগল ম্যাপ সাগরিকাতে। আমরা সাগরিকা দিয়েই বেরিয়েছি। তো এইবার ডায়মন্ড হারবার রোডে উঠে উঠে গেলে তখন বুঝতে পারছি যে রাস্তাটার কি অবস্থা বুঝতে পারবো, আর জ্যামটাও কিরকম বুঝতে পারবো, কারণ শনিবার সকাল ভিড় তো একটু হবেই। কুয়াশাটা দেখো এখন সাতটা মানে দশ মতো বাজে, পুরো কুয়াশায় সাদা হয়েছে চারদিক। এই দেখো কেমন কুয়াশা দেখতে পাচ্ছ, পুরো সাদা সামনে, মানে পাঁচশো মিটার পরে আর কিছু দেখা যাচ্ছে না। জানি না ওইদিকে গিয়ে কি হবে, দেখছি। উঠে পড়েছি ডায়মন্ড হারবার রোডে, সেম কন্ডিশন, প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তার মধ্যে এখানে তো আবার একটাই রাস্তা, যেটা দিয়ে যাওয়া সেটা দিয়েই আসা, সো খুব কেয়ারফুলি গাড়ি চালাতে হচ্ছে। ভিজিবিলিটি দেখতেই পাচ্ছ তোমরা, এর থেকেও জঘন্য, মানে ক্যামেরায় যা দেখা যাচ্ছে তার থেকেও জঘন্য অবস্থা। ক্যামেরাটা একটু ব্রাইট, সো একটু ব্রাইট লাগছে, দেখো আশপাশটা বুঝতে পারবে, মানে কিছুই দেখা যাচ্ছে না আশপাশে। সো রাস্তাটা তো এমনি জানো কিরকম, তার উপরে এরকম ফগ। চলো আবার সামনে গিয়ে আপডেট দিচ্ছি। এখান থেকে আর এক ঘন্টা পাঁচ মিনিট দেখাচ্ছে সাগরিকা। টুকটুক করে এগোতে থাকি, এই বাজার টাজার পড়বে, ক্রসিং গুলো পড়বে। এবার পুরো সাদা একদম, আশপাশে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না ভালো করে। Hazard light, headlight, fog lamp সব অন করে যেতে হচ্ছে, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি। এসে গেছি আমতলা। এখানে মানে যখন বাজারগুলো পড়ছে তাও একটু ফগটা কম, বাট রাস্তায়, ফাঁকা রাস্তায় তো ভীষণ ফগ। এখানে অনেকগুলো রাস্তা কানেক্টেড এদিক ওদিক দিয়ে, লাইক যারা বারুইপুর দিয়ে আসবে তারাও এখানেই উঠবে এসে ডায়মন্ড হারবার রোড ধরার জন্য। তো জ্যামটাও দেখতে পাচ্ছ, ভালো রকম জ্যাম আছে। দেখো এখান থেকে একটা রাস্তা না বাঁ দিকে চলে গেছে, আরেকটা সোজা চলে গেছে। তো আমরা সোজা রাস্তাটা দিয়ে যাবো, কারণ ডায়মন্ড হারবার হয়ে যাব। আর বাঁ দিকের রাস্তাটা উস্তির দিক দিয়ে যাচ্ছে, ওটা দিয়ে ডিস্টেন্সটা কম হয় বকখালির, বাট আমরা যেহেতু ডায়মন্ড হারবার যাব সাগরিকাতে, সেই জন্য আমরা ডায়মন্ড হারবারের দিকে রাস্তাটা নেব। এখন আটটা কুড়ি বাজে, পৌঁছে গেছি ডায়মন্ড হারবার। দেখো কুয়াশা এখানেও রয়েছে, গঙ্গাটা দেখা যাচ্ছে না তার জন্য। এই যে সামনে দেখো I love diamond Harbour লেখা আছে, এই দেখো।
আমরা যাচ্ছি সাগরিকার দিকে, ওখানে ব্রেকফাস্ট করব। চলে এসেছি সাগরিকার সামনে প্রায় একদম। ওয়েদারটা বিট্রে করে দিল আজকে। চলে এসেছি সাগরিকা, এবার এখানে গাড়ি পার্ক করে দেবো। এই যে ক্যাফেটেরিয়া, চলো।
পদ্ম তো নয় বোধহয়, শালুক।
অরিজিনাল নয় ওটা, এপাশে এসো, এখানটা। এই যে ওদের ক্যাফেটেরিয়াটা, কিছু গেস্ট আছে এখন সকালবেলা। আমরা এখন লুচি তরকারি অর্ডার করলাম আর চা। আর ওদের অপশন দুটোই ছিল, লুচি তরকারি ইদার অর ব্রেড টোস্ট। তো লুচি তরকারি অর্ডার করে দিলাম। আর একটু এখানে সময় কাটাবো, কাটিয়ে নিয়ে চলে যাবো আবার। বাট রাস্তার অবস্থা খুব খারাপ, ভীষণ ফগ বাইরে, ভালো করে দেখাই যাচ্ছে না। কালকে হয়তো লাঞ্চটাও আমরা এখানেই করতে আসবো, দেখছি মেনুতে কি আছে দেখে নিই। এই যে আমাদের লুচি তরকারি এসে গেছে। একটা প্লেটে লুচি থাকে চার পিস, আর এই হচ্ছে তরকারি। কিসের তরকারি দেখি, তরকারিটা ঘুগনি দিয়েছে, তো ঘুগনি আর লুচি। সৌম্য স্টার্ট করে দাও তুমি।
স্টার্ট করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমারও এসে গেছে লুচি, আমার সাদা সাদা লুচি। আর এটা না ঘুগনি না, এটা আমি খেয়ে দেখলাম সৌম্য থেকে, এটা ছোলার ডাল, আলু দিয়েই ছোলার ডাল। কেমন গো?
ভালো।
আর আমরা দিয়েছিলাম চা, মিল্ক টি, সেটাও এসে গেছে। ব্রেকফাস্ট হয়ে গেল, বেরোলাম। ভালো ছিল খাবারটা, ভালোই ছিল ব্রেকফাস্ট, আর চাটাও ভালো ছিল, ওই জন্যই দাঁড়ালাম এখানে। এখানে ওয়াশরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন রোদ উঠে গেছে, I hope R problem হবে না। এখানে অনেক চায়ের দোকান, এই যে সাগরিকা, এটা তাহলে হুগলি নদী।
আর এখানে বাঁধ দিচ্ছে। বেরিয়ে গেলাম, আর সামনে আবার একবার দাঁড়াতে পারি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো পাশ দিয়ে গঙ্গা, এই জায়গাটা খুব সুন্দর লাগে ডায়মন্ড হারবারের। তবে এখন রাস্তাঘাট আরো সুন্দর করে দিয়েছে। আমি প্রায় বারো বছর আগে এসেছিলাম, যেখানে জব করতাম ওখানে আমি একটা ইনস্টিটিউটে ছিলাম, তো ওখানকার সব স্টুডেন্টদের নিয়ে আমরা যারা ছিলাম তো সবাই মিলে এসেছিলাম, খুব মজা হয়েছিল তখন। তো এখন অনেকটা দেখছি চেঞ্জ, বাট মানে শহর হয়ে গেছে আর কি। তখন একটা গ্রাম ব্যাপার ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। এসিটা কি চলছে না কেন, গরম লাগছে কেন? আমার এদিকটা বন্ধ আছে। তো যাই হোক, কুয়াশাটা অনেকটাই কেটে গেছে। এদিকটা খুব সুন্দর বাঁকের এখানটা। হ্যাঁ, এইখানেও এসেছিলাম, এই যে রবীন্দ্রনাথের এখানে আমার ফটো আছে, বড় একটা রবীন্দ্রনাথের ফটো, এই মূর্তি। দেখো গঙ্গাটা কি অপূর্ব লাগছে। একবার আসতে হবে ডায়মন্ড হারবার, সাগরিকায় থাকবো, বা পুণ্যলক্ষ্মীও একটা আছে ভালো এখানে ইয়ে। এখান থেকে বকখালি তেতাল্লিশ কিলোমিটার আর ছত্রিশ কিলোমিটার গঙ্গাসাগর। গঙ্গাসাগরের রাস্তাটা এইটাই দেখো, এই দেখো এখানে গেটও করা আছে, কপিল মুনির আশ্রম গঙ্গাসাগর, সেটা এইখানে এদিকে। আর সোজা গেলে বকখালি। গঙ্গাসাগরের ওটা যেটা গেট, ওখানে গঙ্গাসাগর লেখাও আছে। আমাদের আর এক ঘন্টা লাগবে, সিঙ্গেল রাস্তা যেহেতু, তো সেই জন্য টাইম লাগছে। জ্যাম আছে, বাস আছে রাস্তায়, অন্যান্য গাড়ি আছে। এটা হচ্ছে কাকদ্বীপ বাজার, দশটা সতেরো আর সাতান্ন মিনিট দেখাচ্ছে এখান থেকে। থার্টি নাইন কিলোমিটার্স হচ্ছে বকখালি। এবার বকখালি সৌম্যর লোকেশন কি দিয়েছে আমি জানি না, আমাদের যে হোটেলটা বুক করা আছে সেখান পর্যন্ত, ওটা তো বিচের আগে, আমি দেখছি এবার সেট করে দেবো আমি সেটাও। আর একটু এগিয়ে গিয়ে একটা মন্দির আছে সুন্দর, বাহ, মাকেও দেখা যাচ্ছে এইখান থেকেই একদম রাস্তা থেকে।
এসে গেছি নামখানা ব্রিজ। এই ব্রিজটা আগে ছিল না, আগে ভেসেলে করে গাড়ি পার করে আসতে হতো বকখালি। সেটাও একটা রিজন যে আমরা কোনোদিন আসিনি আগে। তো ব্রিজটাও অনেকদিন কমপ্লিট হয়েছে, তাও আসা হয়নি। তো এসে গেছি, বেশ সুন্দর বানিয়েছে। আর যেহেতু এখন নতুন, মেনটেনেন্সটাও মনে হচ্ছে ভালোই। দেখো, এটা হচ্ছে নামখানা ব্রিজ, আর এটা হচ্ছে নদী, এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে কত ট্রলার মাছ ধরার। এখন এগারোটা চব্বিশ, মানে এগারোটা পঁচিশ, আমরা পৌঁছে গেছি বকখালি। আর এত তাড়াতাড়ি হোটেলে আমি জানি না চেক ইন করতে দেবে কিনা। আর বাঁদিকে একটা রাস্তা চলে গেল, সেটা হচ্ছে হেনরি আইল্যান্ডের রাস্তা, বাট আমরা এখন গেলাম না। এখন যদি হোটেলে ঢুকতে দেয় ভালো, আর না হলে ভাবছি মেন বিচটা যেটা বকখালি বিচ, সেইখানে একবার যাব, সেখান থেকে ঘুরে আবার আসবো। অ্যাকচুয়ালি পরে গেলে আর বকখালি বিচে জল পাবো কিনা জানি না। কোথায় একটা দেখছিলাম যে ওই এগারোটা সাড়ে এগারোটা অবধি জলটা মানে থাকে কাছাকাছি, তারপরে পিছিয়ে যায়। তো যেতে পারি একবার, ওখানে গিয়ে একবার ঘুরে আসতে পারি। এখনো কিছু ঠিক করিনি। আর দেখাচ্ছে মোটামুটি দু কিলোমিটার মতো আছে এখান থেকে। তো ফ্রেজারগঞ্জ পেরিয়ে এলাম, হেনরি আইল্যান্ড পেরিয়ে এলাম। মানে আমরা যদি ওগুলো আবার সাইট সিন করতে আসি, আবার আমরা ব্যাকে আসতে হবে। তো যাই হোক, এখন যাচ্ছি বকখালি বিচের দিকে। তো বিচে ঘুরবো, ঘুরে তারপরে হোটেলে চেক ইন করবো মনে হচ্ছে তাই। আর না হলে যদি হোটেলে চেক ইন এখন করতে দেয় তাহলে করে নেবো। গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম একটা টার্নিং পড়লো, এখানে একটা বড় মতো উইন্ডমিল দেখা যাচ্ছে। এখানে বকখালিতেই শুধুমাত্র রয়েছে এটা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমি জানি না অবশ্য। আর দেখো এখানে প্রচুর হোটেল, ফ্রেজারগঞ্জ লেখা আছে। তবে এগুলো বিচ থেকে অনেকটাই দূরে। বালুতট যেটা, সেটা অনেকটা কাছে বিচের, বাট প্রবলেমটা হচ্ছে বালুতটে বুকিং পাওয়া, কারণ ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়, তো অর্ধেক সময় কাজ করে না, বা অ্যাপটা তো কাজ করেই না। আমার অ্যাপটা ডাউনলোড করা ছিল, আমি খুলতে পারলাম না। ওয়েবসাইটটা লগ ইন পাসওয়ার্ড আমি ভুলে গেছি, মানে আইডি পাসওয়ার্ডটা, আর নতুন করে আর আইডি করিনি। তার জন্য বালুতটে গিয়ে খোঁজ নিলে হতো, বাট আমি চাইছিলাম হোটেল বুকিং করেই আসতে, তার জন্য বলাকা লজ বলে বুকিং করেছি এটা হোটেলে। দেখা যাক, মোটামুটি রিভিউ দেখলাম ঠিকঠাক, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক, সেজন্য ওটা বুকিং করলাম।
দেখা যাক গিয়ে, এখন না থাকলে তো বুঝতে পারবো না। অনেস্ট রিভিউ দেবো তোমাদেরকে, কোনো পেড প্রমোশন না, সো সেক্ষেত্রে অনেস্ট রিভিউ পাওয়াটাই আমার মনে হয় তোমাদের উচিত। যেরকম ব্লগারদের পেড প্রমোশনের জন্য সবকিছু ভালো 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 বলে, সবকিছু ভালো না হলেও ভালো বলে, বাট সেটা আমি করি না। পেড প্রমোশন নয় বলে করি না, না এমনিই করি না। যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ, কারণ আমার ব্লগ দেখে আরো অনেকে আসবে। দেখো এখানে একটা welcome Sundaram বলে একটা বড় সড়ো হোটেল আছে, এদিকে দেখো, এই যে আছে তো হোটেল অনেক। দেখো কাছাকাছি চলে এসেছি, কত হোটেল এখানে। হোটেল অপরাজিতা, হোটেল পিঙ্কি, অপরাজিতা নাকি একটা নাম আমি দেখেছিলাম। এখানে দু তিনটেই বড় হোটেল আছে। এই আমরাবতীটা দেখেছিলাম, এটা উইথ পুল, সুইমিং পুল শুদ্ধ আছে হোটেল আমরাবতী, এটাও আমি দেখেছিলাম। হোটেল সোনার বাংলা দেখতে পাচ্ছি, এটা Bayview tourist lodge, Narayani lodge, অনেক হোটেল। এই দেখো বলাকা লজ ডান দিকে,
তো গাড়ি রাখবো কোথায়?
পার্কিং আছে, জিজ্ঞেস করে আগে মনে হয় বড় গেট আছে ওদের। এটা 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 গাড়ির গেট নয়,
হুম,
আগে গিয়ে গাড়ির গেট আছে নিশ্চয়ই,
কোথাও গাড়ি
আছে তো বটে, তাহলে ওইটাই গাড়ির গেট। এই যে পার্কিং দিয়ে ঢুকছি, ওদের পার্কিং রয়েছে, পার্কিং এ গাড়ি রেখে দিয়ে এসে তারপরে
যান যান।
কার পার্কিং দেখো ডান দিকে বলি, এই যে ডান দিকে কার পার্কিং দেখো, অনেকখানি পার্কিং এরিয়া। আমাকে হোটেল বুক করতে গেলে ফার্স্ট আমাকে দেখতে হয় পার্কিং, যদি প্রপার পার্কিং থাকে তবেই আমি হোটেল বুক করতে পারি, আমার কাছে নাহলে সমস্যা হয়ে যায়, সব জায়গায় সব হোটেল নেওয়া যায় না। তো এখানে অনেকগুলো গাড়ি রাখার পার্কিং দেখে নিয়েছিলাম যে হোটেল ফুল থাকলেও পার্কিং পেয়ে যাব। এদিকেও রুমস রয়েছে দেখো, এবার আমাদেরকে কোন ফ্লোরে দেবে আমি জানি না, আমাদের প্রিমিয়াম একটা রুম বুক করা আছে, যাই হোক দেখে আমি এবার চেক ইন করবো, রিসেপশনে যাই। এই যে এইদিকে পার্ক করলাম, এদিকে মেন গেট আর এদিকে হচ্ছে রিসেপশন। এবার কোন ফ্লোরে রুম দেবে আমি জানি না।
এইটা দিয়ে এন্ট্রেন্স, যখন এইটা দিয়ে এন্ট্রেন্স, রিসেপশন। হোটেলের রুম এখনো ক্লিন হয়নি, বললো আধা ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টা মানে বারোটা, তার আগে হয়ে গেলে কল করে দেবে বললো। তো আমরা এখন একটু বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে যাব, দিয়ে একটু ঘুরে টুরে তারপরে আসবো। এটা হচ্ছে বালুতট, দেখো এই যে এটা হচ্ছে বালুতট। এখানেও লাঞ্চ করা যায়, এসে লাঞ্চ করে একটু ফটো সেশন করে যাওয়া যায় এখান থেকে। এটা বিচের আরো কাছে, বাট ওটার থেকে পার্কিং, এখানে পার্ক করতে হবে। স্টপ করো, কোথা দিয়ে রাখো গাড়ি, আস্তে আস্তে আস্তে। এখন জলটা অনেক পেছনে আছে, তো আমরা একটু ফটোগ্রাফি করলাম আর একটু ডাব খাবো ভাবছি। এখানে সারাদিনের পার্কিং হচ্ছে হান্ড্রেড রুপিস ফোর হুইলার, মানে সারাদিনে যতবার খুশি রাখা যাবে। তো আবার যদি সন্ধ্যাবেলা আসি গাড়ি নিয়ে তাহলে আসবো, তাহলে আর টোটো করে এসে তো লাভ নেই, সারাদিনের পার্কিং যখন নেওয়াই হয়ে গেছে। এখন বলছে অমাবস্যা পূর্ণিমায় জলটা সামনের দিকে আসে, না হলে এরকমই ফাঁকা ফাঁকা থাকে। তবে ভালো লাগছে বিচটা, মানে অন্যরকম, চাঁদিপুরের মতো অনেকটা। জল অনেক দূরে, ফাঁকা বালির জায়গা, এবং সেখানে ছোট ছোট স্টল করা এরকম উদয়পুর বিচের মতো, যেখানে ডাব, আপাতত ডাব পাওয়া যাচ্ছে, আইসক্রিম, ডাব এইসব পাওয়া যাচ্ছে। সন্ধ্যেবেলা এখানে মাছ ভাজা পাওয়া যায়, আরো অনেক কিছু চাট ফাটের দোকান থাকে। ডাব খাওয়া হলো, ডাব খেয়ে এবার যাবো আমরা আবার হোটেলে ফিরবো।
গানে শোনাবে পয়সা গেলে।
সোম পেমেন্ট করছে।
কি আসছে আমিও দেখছি। পুজো পুজো কোনো পুজোর। চলো পার্কিং এ যাই, হাঁটতে হাঁটতে রোদের মধ্যে দাঁড়িয়ে তো লাভ নেই। এখানে ভেলপুরি, পাপড়ি চাট, মশলা মুড়ি, এখানে কি সব হচ্ছে দেখো, পুজো হচ্ছে কিছু। সমুদ্র অনেক পেছনে, অনেক পেছনে। হয়ে গেল বিচ ঘোরা আপাতত, খুব রোদ গরম। আবার হোটেলের দিকে চললাম, আর আবার বিকেলে আসবো একবার বিচে। ভীষণ রোদ গরম, আমি জানি না কতটুকু কি সাইট সিন করতে পারবো এখানে, যা অবস্থা। ডাব খেলাম, এখানে ডাব পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দাম। শাঁসওয়ালাগুলো ষাট টাকা, নর্মালি কচি ডাব পঞ্চাশ টাকা। ডাব ডাব খেয়ে আবার চললাম হোটেলের দিকে।
বন্ধুরা, বকখালি ভ্লগটা আমি দুটো পার্টে বানাবো। ভ্লগ ওয়ান আমি এখানেই শেষ করব, আর ভ্লগ টু খুব তাড়াতাড়ি আমি পোস্ট করে দেব। সেখানে আমার হোটেলের সমস্ত ডিটেলস থাকবে আর সাইট সিনগুলো তোমাদেরকে দেখাবো, কারণ এই ভ্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো আমি খুব তাড়াতাড়ি ওই ভ্লগটাও পোস্ট করে দেবো। তো আজকের মতো বাই বাই সবাইকে।